Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এই যে ইলিশ মাছ নিয়ে আসছে, কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, মাছে হলুদ লবণ মেখে নিয়েছি। তো আর অন্যান্য মাছগুলো কেটেছি না, মাছগুলো কাটার পর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজ আপ করার পর একটা কেমন একটা ক্লান্তি চলে আসছে, কিন্তু ইলিশ মাছটাও খুব খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে ঝটপট করে আলু দিয়ে একটা ঝোল রান্না করে ফেলি। একে তো এই মাছটা অনেক দামি, আমাদের মতো সাধারণের নাগালের বাইরে। আমরা কতদিন যে বড় মাছ খাই না সেটা আর কি বলবো। তারপরে এরকম ছোট সাইজের মাছ যে একদমই খাই না তা না, তবে খুব কমই খাওয়া হয়। খাওয়া না হওয়ার দুইটা কারণ, একে তো এটা দামি একটা মাছ, আমাদের সাধ্যের মধ্যে পড়ে না, আর ছোট হলেও বেশি কাটা থাকে, বাচ্চারা একদমই ইলিশ মাছ খায় না বলতে গেলে, যেটুকু খাওয়ায় জোর করে খাওয়ায়। এই যে একটু ভাজতে ভাজতে অন্য কাজ করতে করতে আলুটা পুড়িয়ে ফেলেছি, সমস্যা নেই, রান্না করেছি যখন খেতে ভালো হয়েছে। তো যেদিন মাছটা এনেছি একটা ক্লান্তিও ছিল না, মাছগুলো কাটতে কাটতে একটু ক্লান্তিতে মানে এত যত্ন করে রান্না করার মতো ছিল না। আর কিন্তু ইলিশ মাছ না যেভাবে রান্না করি খেতে বেশ ভালো লাগে। মাছটাও মোটামুটি বেশ ভালোই, মোটামুটি না অনেক ভালো ফ্রেশ ছিল, খুব স্বাদের ছিল মাছটা। যেভাবে রান্না করে এই মাছগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। তো ওই যে যেটা বলছিলাম, একে তো মাছের দাম বেশি, তার উপর মেয়েরা খায় না, তাই শুধু নিজেদের জন্য এত দামি মাছ কিনে খাওয়ার মানে এটাকে একটা বিলাসিতার মতোই লাগে বলতে গেলে। তো রান্নাটা আর কি বলবো, সাধারণ রান্না সবাই পারেন, এটার বর্ণনা দিচ্ছি না, দুঃখটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। এখানে লুকানোর কিছু নাই, নিজের অবস্থান ক্লিয়ার করাই ভালো। কারণ এই যে রান্নাবান্না দেখলেও আসলে আপনারা বুঝতে পারেন, মুখে না বললেও আমরা কোন রকমের মানুষ, মানে রান্নাবান্নার ধরন দেখে কিন্তু মানুষের অবস্থাগুলো বোঝা যায়, এটা মানেন আর না মানেন। তো আর এটা অনেক সহজ রান্না, কিন্তু ইলিশ মাছটা যেভাবে রান্না করি আমার তো খেতে ভালো লাগে, আমার রান্নাগুলো আমার পরিবারও খায়। তারপরে যে ইলিশ মাছের সাথে আমি 4টা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এটা হলো <coughs> আমার মেয়েটার জন্য। আমার মেয়েটা চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, তো এত বেশি বেশিও দিয়ে খায় না। দেখেছেন মাছগুলোও কিন্তু দেখেন আমি অল্প অল্প দিয়ে রান্না করি, কারণ একটা নির্দিষ্ট আয় দিয়ে পুরো মাস চলতে হয়। তো চ্যানেলে তো অনেক দিন থেকে চ্যানেল চালাচ্ছি, পেজ চালাচ্ছি, আসলে সেরকম মানে ইনকামটাই আসে না। প্রতি মাসে টাকা তোলার যদি একটা ইনকাম আসতো তাহলে নিজেকে সাকসেস মনে করতে পারতাম। মানে যেদিন আমি প্রতি মাসে এখান থেকে যেই পরিমাণে হোক প্রতি মাসে টাকা তুলতে পারবো সেদিনই নিজেকে সাকসেস মনে করব। আমি যদি 2,000 টাকাও যদি প্রতি মাসে তুলতে পারতাম তবুও নিজেকে সাকসেস মনে করতাম। আসলে সেটাও তুলতে পারেন। দেখেছেন অনেক সুন্দর হয়েছে রান্নাটা, গরম গরম খেয়ে নিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলে ফেলেছি, অন্যভাবে কেউ নেবেন না, এই আর।